আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদেরকে দেখানোর জন্য আসলাম একটি ঘাসের জমিতে, যেই ঘাস গরু, ছাগল, ভেড়া, মহিষ, বাংলাদেশের প্রতিটি গবাদি পশু কিন্তু এই ঘাসটা কিন্তু খেয়ে থাকে। এই ঘাসটায় বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। এই ঘাসটায় পাতা অনেক বেশি, এই ঘাস নরম। এই ঘাসের প্রতিটা ঝোপায় প্রচুর পরিমাণে ঘাস হয়ে থাকে। এই ঘাসটা যখন আপনি একবার রোপণ করবেন, প্রথম রোপণ করবেন, প্রথম রোপণ করলে যেই ঝোপা বলেন অথবা ঝাড় বলেন, যেটাই বলেন না কেন, ওখানে কমসে কম আপনার পঞ্চাশ থেকে ষাটটি চারা কমসে কম গজিয়ে থাকে। যখন আপনি একবার কাটবেন, কাটার পরে প্রচুর পরিমাণে এই ঘাসটা কিন্তু গজিয়ে থাকে। এই যে দেখেন, আমার এই পাশেই দেখতে পারতেছেন, এই জমিটা থেকে অনেক ঘাস কিন্তু জমিটাতে রয়েছে। এই ঘাসটা কিন্তু প্রথম কাটার পরে দেখেন, এই দেখেন প্রচুর পরিমাণে কিন্তু আপনার চারা কিন্তু গজিয়ে আছে, প্রচুর পরিমাণে চারা। তারপর দেখা যায় এই ঘাসগুলো আমরা আগে কেটেছিলাম, আর এই ঘাসগুলো আমরা পরে কেটেছি। তো পরে কেটেছি, এই ঘাসগুলো কিন্তু এরকমভাবে হবে। এগুলো কিন্তু এখন কেবল হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা ঝোপায় কিন্তু প্রচুর পরিমাণে চারা গজিয়ে আছে। দেখেন এক একটি ঝোপার ভিতরে কতগুলি করে চারা কিন্তু বের হচ্ছে। এরকমভাবে প্রত্যেকটা ঝোপায় কিন্তু আপনার চারা কেবল বের হওয়া শুরু হয়েছে। এরকমভাবে কিন্তু এই ঘাসটা কিন্তু এরকম হবে। তো তারপরে দেখেন এই পাশে আবার যেই জমিটা দেখতে পাচ্ছেন, এই পাশ থেকে কিন্তু আমরা আরো কাটতেছি, যে কেটে কিন্তু প্রায় শেষ পর্যায়ে। এখানে এই ঘাস শেষ হওয়ার পরে কিন্তু আমাদের আরো জমি আছে, তাও বেশি দূরে না, ওই পাশে। তো আপনারা যদি এই ঘাস যদি একবার যদি জমি চাষ করে যদি একবার রোপণ করতে পারেন, একবার রোপণ করতে পারলে কমসে কম পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনারা এই ঘাসটা কিন্তু গরু ছাগলকে খাওয়াতে পারবেন। দেখেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস খাওয়ালে দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। এর কারণ হচ্ছে এই ঘাসে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।